20টা বছর সময়টা বেশ দীর্ঘ। এতগুলি বছর সুখে দুঃখে ভালোবাসায় কাটিয়েছেন jisshu-nilanjana। আদর্শ জুটির সংজ্ঞা ছিলেন তারা। কিন্তু হঠাৎ এক ঝড়ে সবকিছু তছনছ হয়ে গেল। এখন দুজনের মধ্যে শুধুই দূরত্ব। তাদের বিচ্ছেদের খবর মেনে নিতে পারছেন না তাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, অনুরাগীরা। এই তো কিছুদিন আগেও বিবাহবার্ষিকীর দিন একগুচ্ছ ছবি দিয়ে নীলাঞ্জনার পাশে থাকার অঙ্গীকার করেছিলেন যিশু। এক লহমায় সবকিছু কি মিথ্যে হয়ে গেল? সত্যিই কি তাদের দুটি পথ আলাদা হয়ে গেল? যদিও বিচ্ছেদের খবরে এখনো কেউ শিলমোহর দেননি। এদিকে বিচ্ছেদের গুঞ্জনের মাঝেই যিশু নীলাঞ্জনাকে নিয়ে সামনে এলো আরো একটি বড় খবর। টলিপাড়া সূত্রে খবর, আবারও একসঙ্গে দেখা যাবে যিশু নীলাঞ্জনাকে। তাহলে কি তাদের মধ্যে সব ভুল বোঝাবুঝি, দূরত্ব মিটল? বিষয়টা একটু খোলসা করেই বলা যাক। টলিপাড়া সূত্রে খবর, রবিবার অর্থাৎ 11ই আগস্ট একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান রয়েছে। সেখানেই একসঙ্গে দেখা যেতে পারে দুজনকে। একই মঞ্চে আলাদা আলাদা বিভাগে তারা পুরস্কৃত হবেন। দশম অবতার ছবির জন্য সেরা খলনায়কের পুরস্কার পাবেন যিশু, আর সেরা প্রযোজকের খেতাব ছিনিয়ে নেবেন nilanjana। কিন্তু তারা কি একসঙ্গে আসবেন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে? দেখা হবে দুজনের, নাকি একে অপরের থেকে মুখ ফিরিয়েই থাকবেন? এমন হাজারো প্রশ্ন উঠছে। তবে জানা গিয়েছে যিশু অনুষ্ঠানে নাও আসতে পারেন, তিনি শহরের বাইরে রয়েছেন বলে খবর। তবে nilanjana উপস্থিত থাকতে পারেন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে।